আবার হাত দিয়ে মাছ ধরার জন্য চলে আসলাম। এই যেখানে অনেক সুন্দর জায়গা মাছ ধরার জন্য। এই যে দেখছেন জলাশয়টা, এখানে অনেক মাছ পাওয়া যায়। অলরেডি অনেক মানুষ চলে এসেছে মাছ ধরার জন্য। সুন্দর একটা জায়গা, এই যে প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর। সামনে আরো অনেকে যাইতেছে মাছ ধরার জন্য, অনেকে মাছ ধরতেছে। অনেক সুন্দর সুন্দর শিং মাছ পাওয়া যায় এখানে। দেখেন সুন্দর জায়গা, পরিবেশটা অনেক সুন্দর। এখান থেকে আমরা হাত দিয়ে মাছ ধরি। মাছ ধরা শেষ হলে আপনাদেরকে দেখাবো কতগুলো মাছ ধরলাম আজকে। প্রত্যেকের মাছ দেখানোর চেষ্টা করব। অত্যন্ত সুন্দর জায়গা। এই যে দেখতে পাচ্ছেন ভাতিজা তামিম, আর হচ্ছে ভাতিজা পিয়াস, ওদেরকে নিয়ে আসলাম আজকে মাছ ধরার জন্য। এখানে অনেক ছোট বড় অনেকে আসছে মাছ ধরার জন্য, অনেকে হাত দিয়ে মাছ ধরতেছে, অনেকে জাল দিয়ে মাছ ধরতেছে। পরিবেশটা অনেক সুন্দর। আজকে এখান থেকে মাছ ধরলাম হাত দিয়ে, অনেকগুলো মাছ পাইছি আলহামদুলিল্লাহ। দেখা যাক এখন কতগুলা মাছ পাইছি আর কতগুলা শিং পাইছি, এটা একটু দেখব, চলেন দেখি। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক মাছ পাইছি আজকে এবং অনেক বড় বড় শিং পাইছি। এই যে দেখেন কত বড় বড় শিং, বিশাল বিশাল শিং পাইছি, এক একটা অনেক বড় বড় শিং মাশাআল্লাহ। এখানে আরো অনেক বড় বড় শিং আছে। এই যে দেখেন একবারে মাগুরের মতো বড় বড় শিং। এই যে দেখেন একটা কত বড়, এই যে অনেক বিশাল বিশাল শিং পাইছি আজকে। দেখা যাক আল্লাহ ভরসা কতগুলা শিং মাছ পাইছি, এটা একটু কাউন্ট করি। হাত দিয়ে ধরা মুশকিল হয়ে যাচ্ছে, পানি থেকে হাত দিয়ে ধরছি কিন্তু এখন হাত দিয়ে ধরা কষ্ট হয়ে যাচ্ছে, অনেক বড় বড় শিং মাছ তো। দেখা যাক, 1 2 3 4, অনেক বড় শিং মাছ, 5 6 7 8 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 56, 57, 58, 59, 60, 61টা শিং মাছ। এখন দেখি টাকি মাছ কয়টা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 13টা টাকি মাছ ধরলাম। মাশাল্লাহ আজকে অনেকগুলো মাছ পাইলাম।